নমস্কার, গুড PROCREATIVE মর্নিং প্রিয় মিত্র। আমি জানি আপনারা অত্যন্ত ব্যস্ত মানুষ, তা সত্ত্বেও আমাকে সময় দিয়ে থাকেন, এর জন্য কৃতজ্ঞ। আর হ্যাঁ, প্রত্যেকটা দিনের ন্যায় আজও আপনাদের সামনে ফেসবুক লাইভে, ইউটিউব লাইভে কর্মরত। তো বর্তমান যে সাবজেক্টটা নিয়ে আপনাদের সামনে আমি একজন ভারতবাসী হিসাবে, ভারত মাতার সন্তান হিসাবে প্রত্যেকটা ভারতবাসীর কাছে যে প্রার্থনা করছি, আপনারা অনুগ্রহ করে প্রত্যেকে বিষয়টা ভাবুন। আমরা প্রত্যেক দিনই আহার করি, আর আহার করতে গেলে আমাদের প্রত্যেককেই বাজার করতে হয়। বাজার মিনস হচ্ছে A to Z। আমার পরিবারে থাকার জন্য, বাঁচার জন্য যা যা কেনাকাটা করতে হয় সবই। এই ধরুন আপনার গ্রোসারি বাজার, ভুসিমাল, এই ধরুন কাপড়, ধরুন মোবাইল, বাইক, ওষুধ, A to Z। তো এই যে বাজারগুলো আমরা করে থাকি, এর মধ্যে দুটো মাধ্যমে আমরা বাজার করি বর্তমান। প্রথম হচ্ছে ট্রেডিশনাল মার্কেট, মানে আমাদের বাজারের থেকে যে সমস্ত দোকানগুলো আছে, মার্কেট লাগোয়া যে সমস্ত দোকান আছে, মার্কেট থেকে যে দোকানগুলো থেকে আমরা বাজার করে নিয়ে আসি, এটা একটা সিস্টেম। আরেকটা সিস্টেম হচ্ছে এখন করোনা ভাইরাস আসার পর থেকেই অনলাইন সিস্টেমকে আমরা বেশি প্রাদুর্ভাব দিয়ে নিয়েছি বা বেশি আমরা ভেবে নিয়েছি। তো আমরা অনলাইনে অনেকে কেনাকাটা করি, সেখান থেকে অনেকবার আমাকে কম বেশি ঠকেই যাই। তো আসুন আমরা ট্রেডিশনাল মার্কেটটাকে নিয়ে একটু ভেবে দেখি। ট্রেডিশনাল মার্কেট এমন একটা মার্কেট যেখান থেকে বাজার করব, সারা জীবন ক্যাশব্যাক পাবো, এটা আমরা কোনোদিন শুনিনি। আজকে সর্বপ্রথম ভারতবর্ষের বুকে একটাই কোম্পানি, তিল তিল থেকে আজকে যিনি তালে পরিণত হচ্ছে, নাম PROCREATIVE marketing limited. আমি এই কোম্পানির একজন সদস্য কথা বলছি, যাকে বলে মেম্বার। এই সিস্টেমটা আমি শর্টে আপনাদেরকে বলছি, আর তার জন্য যা যা করতে হয় সেগুলো আমি দৃষ্টিপাত করছি। উদাহরণস্বরূপ বলে দিই, আমরা প্রত্যেকেই স্বাস্থ্যসাথীর কার্ড বানিয়ে থাকি স্বাস্থ্য পরিষেবা পাওয়ার জন্য। তো সেখানে বেশ কিছু হসপিটাল নাম এবং নাম্বার দেওয়া থাকে, তা সেই নাম্বারগুলোতে গিয়ে ফোন করে আমরা।